একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আমার ভাইরা, আমার বন্ধুরা, মসজিদে সবার নাম এলান হবে, কারো নাম আগে এলান হবে, কারো নাম পরে এলান হবে, সবার নাম এলান হবে। সবাই কবর পথের যাত্রী হওয়া লাগবে। দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকতে পারে নাই, আমি ও দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না, তুমি ও দুনিয়ার মধ্যে চিরকাল থাকবে না। বাবা গেছে, দাদা গেছে, আত্মীয় স্বজনের মধ্যে অনেকে নাই, তোমারও যখন মৃত্যুর ডাক চলে আসবে, তোমারও ওই কবর দেশে যাইতে হবে। আমার ভাই, আমার আমার বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত এবং যাহার মুখ হইতে অপর মুসলমান নিরাপদে থাকে। সুতরাং কবরতে যাইবা, কবরে যাওয়ার আগে হাত এবং মুখকে সংযমিত রাখো। এই হাতের মাধ্যমে মানুষকে কষ্ট দিও না, জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দিও না।
এই জবানের মাধ্যমে যদি মানুষকে কষ্ট দাও, হাতের মাধ্যমে যদি মানুষকে কষ্ট দাও, তাহলে প্রকৃত মুমিন হইতে পারবা না, তাহলে নবীর আশিক হইতে পারবা না, নবীর পেয়ারা উম্মত হইতে পারবা না। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীর প্রিয় উম্মত না হইলে নবীর সুপারিশ পাওয়া যাবে না। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী গোটা জাহানের জন্য রহমত। সুতরাং দুনিয়ার মধ্যে আমার আপনার নবী যেমন রহমত, ঠিক আখিরাতেও আমি আপনি জান্নাতে যাইতে চাইলে নবীর দেওয়া সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, চোখটা বন্ধ করে দেখো, কত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছে। টাকাওয়ালা ছিল, আজকে টাকা পড়ে আছে, মানুষটা নাই। বাড়িওয়ালা ছিল, আজকে বাড়িটা পড়ে আছে, বাড়িওয়ালা নাই। গাড়িওয়ালা ছিল, গাড়িটা পড়ে আছে, গাড়িওয়ালা নাই। একে একে সবাই চলে যাইতে হবে। কারো হায়াত এক বছর, কারো হায়াত দুই বছর, কারো হায়াত দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, কারো হায়াত চল্লিশ বছর, পঞ্চাশ বছর। দুনিয়ার মধ্যে কেউ চিরস্থায়ী না। জবানটাকে যদি আমরা হেফাজত করতে পারি, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। সাহাবায়ে কেরামের জীবনের দিকে দেখাও, টাকা ছিল কিন্তু টাকাগুলো দিনের রাস্তায় দান কইরা দিছে। অর্থ সম্পদ ছিল, অর্থ সম্পদ দিনের রাস্তায় দান কইরা দিছে। নিজে একটু স্বাবলম্বী থাকলে অপর ভাইকে সাহায্য করছে।
নিজে না খাইয়া অপর ভাইদেরকে খাওয়াইছে। জবানের মাধ্যমে কাউকে কষ্ট দেয় নাই, হাতের মাধ্যমে কাউকে কষ্ট দেয় নাই। কিন্তু এই যুগে আমরা দেখা যায় হাতের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়, জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়। জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কারণ হাতের মাধ্যমে আঘাত করলে, হাতের মাধ্যমে ব্যথা দিলে ব্যথাটা এক সময় ভালো হয়ে যায়। কাউকে থাপ্পড় দিলে এই থাপ্পড়টা চিরকাল লেগে থাকে না। কাউকে হাত দ্বারা ঘুষি দিলে, পা দ্বারা লাথি দিলে এই ব্যথা চিরকাল থাকে না। কিন্তু জবানের মাধ্যমে যদি কাউকে কষ্ট দেওয়া হয়, এই কষ্ট কিন্তু দূর হয় না, এই কষ্ট দূর হয় না। মনের মধ্যে যে আঘাত লাগছে, এ আঘাত মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য কাউকে কষ্ট দেওয়া যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এক মুসলমান আরেক মুসলমানের ভাই। সুতরাং রক্তের ভাইয়ের সাথে যেমনি ভাবে ভালো আচরণ করি, আমার অপর মুসলমান ভাইয়ের সাথে ভালো আচরণ করা লাগবে। রক্তের ভাইকে যেমনি ভাবে শ্রদ্ধা করি, স্নেহ করি, অপর মুসলমান ভাইকে শ্রদ্ধা করা লাগবে, স্নেহ করা লাগবে। ছোট হলে স্নেহ করব, বড় হলে শ্রদ্ধা করব, সম্মান করব। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীর আদর্শ যার মধ্যে থাকবে সে তো বড়দেরকে সম্মান করবে। নবীর আদর্শ যার মধ্যে থাকবে সে ছোটদেরকে স্নেহ করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এর জন্য শ্রদ্ধা করতে হবে, স্নেহ করতে হবে, রসুলের দেওয়া সুন্নত তরিকায় চলতে হবে, নামাজ পড়তে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ।
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। সুতরাং মানুষের সাথে ভালো ব্যবহারের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি অবশ্যই মানুষের সাথে ভালো আচরণ করা লাগবে।